এ জুমন মাঝি রে দিছস?
হ্যাঁ, আনে।
পরাবারি ফাঁকারে এর বাইটাত।
সাত দি।
আরে গন্ধ, গন্ধ।
মাছ কত বড়?
এই, সাপ লাগছে।
সাপ?
মানে গো।
দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু গেছে বাইর তুলতো, তো চলুন যাই গিয়া দেখি বাইরের ভিতরে কেমন মাছ ঢুকলো। ওই যে ওইখানে। ওইখানে কি করে ছোট্ট কাকু? এনে ফাতবা নাকি ভাই? এই যে নিচে একটা পাইপ আছে, এই পাইপ দিয়ে কিভাবে পানি যাইতেছে ডুবা থেকে। ব্লগিং করস নাকি?
সাইকেল দিয়ে।
এই অক্টোপাস লাগাইয়া।
সাইকেল দিয়ে ব্লগিং করতেছি।
এই যে কি ভিউ! এবার তাই একটা ছবি দিলে। ছোট্ট কাকু যাইতেছে বাইরগুলা তোলার জন্য, তো আমিও যাই। এদিক দিয়ে মাছ ধোয়া যাইতেছে ছোট্ট কাকু। ভিউটা দেখেন আজকে। আছে নাকি মাছ? নাই? এনো মাছ পাওয়া যেত না। মাছ ঢুকছে হইলো সবচেয়ে বেশি ওই কালভার্টের নিচের বাইরটাত।
তো ছোট্ট কাকু ওই যে পরবাড়ির পাগারের পারে যে বাইকটা পাতা হয়েছে ওই বাইকটা তুলে নিয়ে আসুক। তারপরে এই যে কালভার্টের নিচে যে বাইক, এটার মধ্যে প্রচুর মাছ লাগছে আমার মনে হয়। যেটা কেমন আছে দেখছ? ওই যে shumi konika সৃষ্টি জুমন তার নৌকা।
কই গেছে গা?
ওই দিক দিয়ে লাগা, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
বাদাম কিনে আনছিস কেলে কে?
কি দিছো তাতে? এটি মেহেন্দি
মেহেন্দি। আমি দিছি, পরে আর এনো দিছি, পরে আমি এর মধ্যে লইছি, এন্ডো দিছি, এন্ডো দিছি।
মানে মানে ইয়া দিছে, পরে ইয়ার থেকে সাপ নিছে ইয়াতে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাহ,
এটা কি তা আমার এনো বেশি গালা।
তো দুজনে মিল থাকবে, দেখে ভালো লাগে। মাঝে মাঝে কাজে ই লাগে, ঝগড়া লাগে, একটা একটা দেখতো না হিংসুটিয়া। মেয়ে মানুষ এমনই, একজন একজন দেখতে হয় না। মেয়েরা মেয়ে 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 কোনোদিন একটা মেয়ে একটা মেয়ের কোনোদিন ফ্রেন্ড হয় না, বান্ধবী হয় না, কোনোদিন হয় না, মন থেকে কোনোদিন হয় না। এটা জানো, জীবন হইতো না মন থেকে একজন মেয়ে একজন মেয়ের বান্ধবী, এটা মনে মনে একজনের প্রতি একজন হিংসা থাকবেই।
আমরা তো মন থেকে আই ওইবো।
হ্যাঁ, এটা দেখে হ্যাঁ ছেলে একবার জান দিয়ে পারবো একজনের প্রতি একজনের লিগে আরেকজন।
ছেলের একবারে।
দেখি কটলি অনেক গুলো দি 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 দি
ও একটা বুড়ি, এটা মনে হয় পরাবাড়ির এই, হ্যাঁ পরাবাড়ি ফাঁকারে বাইটাত।
এই কয়টা?
সাত দি।
আরে ভিতরে নিয়ে দেখতেছ।
গন্ধ গন্ধ।
হ্যাঁ তো মাছ আছে এটার ভিতরে আমার ধারণা।
ছোটকো ছোটকো মাছটি দাও, আমরা তো শুরু হয়ে রান্না খাইলাই।
সর সর এদিক যা, সর সর হেবে দা।
দি বগলারে দিলাও, বগলার বাচ্চাটি রেখা অনেক
খাওয়াইছি ওগুলার বাচ্চারে, আর কত রইছি।
ফিস্টি আজকে কি লো লাভ পিতাস।
ও বাই হয়ে গেছেন বুঝছো, বাইরে আবার এই যে করে পানি ফেলাই দিছি, পরে এটারে এটি দিছি।
মাছ গেছে কাউ। ওই মাছ গুড়া মাছ, গুড়া মাছ, ছোট ছোট ফুডি।
ওই ঢুকছে তো ভালোই, খারাপ নয়। যে একটা মলা মাছ কত বলে সাপ।
মানে গো
হেই
সাপ লাগছে না? হুদাই হুদাই না, হুদাই না, না হুদাই হুদাই হুদাই।
হুদায় না, হুদায় না, এই
কোন তো সুটা কইডা কি সুটা কো?
সাপ লাগে রাত্রে।
ওই চিকরা
এই যাইতাছে দেখ।
চিকরা লাগছে, চিকরা।
চিকরা আছে খারো কই
আমি দেখছি তো চিকরা। হুদাই
কুদায় না, ওই যাইতেছে।
এ পাত এ উঠ।
হ্যাঁ সর, খুব আয় না তো ভিডিও করি।
আয় আছে। আমার চোখের পাওয়ার দেখছো কোন?
ওই তোর তো উপরে যা পড়বো।
হাই শ্বশুর, আমি দিই একটু, আমি দিই। আইলো না তো।
আইবো আইবো, এটা এই যে মাছটির নিচে মনে পড়ে গেছে, লাড়া দাও।
হ্যাঁ স্যার আয়, তুমি সামনে তো সর। শ্যামরা কি দূরা সাপ?
এই যে আইতেছে আইতেছে,
দূরা না, মেলা কালারের সাপ।
মানুষ হিন্দি রে, কিন্তু মানুষ তাই লেগে যায় না।
এই যে এই যে এই দিছে দিছে দিছে, এই আটকাইছে রে, কোনটা আমার গুষ্টি মেরাতে গেছে রে।
গিয়া
স্যার তো মাইরো না, মায়া লাগে, ছোট্ট
কোনটা দেখি? এটা কি দূরা সাপ? দূরা না, এটা দুই তিন কালারের সাপ।
দূরাই।
এটা দূরা সাপ তাই।
ছেড়ে দাও ছেড়ে দাও, দেখো
হ্যাঁ সাইরে দাও দুটো কো।
আমার হয়ে ভরবো
পারতো না, কেন দাও।
এ দূরা সাপ না?
হ্যাঁ সারো সারো, তুলো যাবো।
ও না, এটা দূরা সাপ না।
আইরি এটা বিষাক্ত সাপ,
হ্যাঁ আর দূরা সাপ না, এটা তো লাল কালারের।
দূরা সাফি। ও কোন গেছে?
এ বাইরের নিচে
মাইরে লাও, এটা বিষাক্ত। ওই ওই যে
দেখো দেখো ছোট্ট গরু।
আরামজাদা বড় আরামজাদা আমার বাবা করে।
মায়া গো কেমনে
এই যে মোটামুটি ভালোই মাছ পাওয়া গেছে,
ওই যে আর হইরে রইছে নিচে।
পুঁটি মাছের বাচ্চা কিছু, এটির পুষ্করি ছেড়ে দিলে
সন্ধ্যা আমরা ওদের কাছে দিবি।
ছবি তুলবে, পোজ দে না, আমি আইতেছি, পোজ দে পোজ দে।
হ্যাঁ আমাতে। হ্যাঁ এটা তো দেখা যায়, এটা তো দেখা যায়।
এই যে জুম্মন মাঝি আয় বসে
আমরা তো ছবি তুলে হাঁটে আছি।
নৌকা নিয়ে। এখন আমরা নৌকাতে উঠবো। সবাই কি নৌকাতে ধরবো?
হ্যাঁ মাই মাই করে তো তাল উঠেছে।
ধরতো না তো,
দড়াই আছে।
উঠে যাইব।
উড়ন দেব নৌকা ডুবতো না, নৌকা এটা সেই হইতাম না।
তাদের মন খারাপ, তাদেরকে নৌকায় তোলা হয় নাই। নেক্সট পরে পরে উঠবে।
তাহলে উঠবো কিটা?
কেন পাইতেছে
না না সৃষ্টি পাস না, সৃষ্টি কে যা তুই বা জুমনে ভাই তো আমরা অনুভব করি,
জুমন কি পাইতেছে নাকি? অনুভব মানে
মানে আমরা আনন্দ করি নৌকা বাবার। ওটা ছবি তুলে যাওয়ার মতে। হ্যাঁ না না না,
ছবি উঠতেছে, পোজ দিতে থাক। পিছনে জুমন
আমরা বসে দিতাম
পোজ দিতে থাক, কোট কোটি পোজ this না রে।
না।
এই প্রান্ত একটা কেরানছে, জুমন একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আইছে।
আমরা আমি
এখন সবাই নৌকাতে বসে বসে এই বিস্কুট খাবো।
ও এই বিস্কুটটা সেই লাগে, ভিতরে জাল জাল করে সেই।
হ্যাঁ ফিট।
ওইদিকে ইয়ে প্রশান্ত আর হইলো পিয়াস।
প্রশান্ত কবিরাজ, পিয়াস মানে আমার ভাই। সৃষ্টি হয় কি
খা তোরা খা, দে আমার দে,
কুড়া এটা
সবাই দে। জুম্মন মাঝি রে দিছস?
হ্যাঁ না।
তো নৌকা পাইতাছি আর আমরা বাদাম খাইতেছি, বিস্কুট তো খাইলাম আগে।
এটা আলাদা একটা অনুভব মায়া, আলাদা একটা অনুভব বলে।
পানির মাঝখানে বাদাম খাওয়ার মজাই আলাদা।
আর আমি উল্টাটা কই
কার দোকানে? বাজার, ও বাজার থেকে আনছ।
জীবন দাদু। হ্যাঁ
শিবনদা নামও না
দেখি এই যে কবিরাজ আর পিয়াস কি বলে আমারে।
ছবি তুলে দিতে হবে মোবাইল।
তুই নেমে গেলে তো আমার বাবু
তুই আমার ইন্দা ডেলাম
কই তুলো তো, কই তুলো তো।
বাদাম তো ভালো আছে।
এই তারা ওই শিবন নামবো
শিবনদারে আইন্দার পারা জন্য নামায়।
এই নৌকা যদি কবিরাজ বা পিয়াস থাকতো তাহলে নৌকাটা ডুবলে, কবিরাজ থাকলে ডুবাইলে।
তাহলে
খাও
বাদাম তো ভালো লাগতেছে।
না বেটা এই সৃষ্টি
তুই কোথাও দেখি করবি,
বয়াম। হ্যাঁ বাল ভরে সেই একটু হালকা হইছে। ওটা নৃত্য করতেছি
কই যাবে এনুই থাক। কেলে কেটে কেন তোরা আমার এনো ক
বাদাম খাওয়ানোর লেগে ভিডিও শর্ট দিয়ে দিতাম,
আমার তুলো না মুদাম।
বুঝা আমার বডি যাইতাছ বেড়ান্টে কি কেলে গা এত সুন্দর একটা মুহূর্ত আছে
ভিডিও শর্ট দিয়ে দিতাম।
এই যে বৃষ্টি
রে। তারপরে নৌকা যা ঘুরি গিয়া কত সুন্দর একটা ফিল।
নৌকাতে না কয়জন উঠবো নৌকাতে?
আরে নৌকা একটা আছে না,
এইটি রাখো আনতে
কাই নৌকাতে ঘুরে গেছে না,
আজকের ভিউটা দেখছো? এই রে কবিরাজ কি ছবি,
মাথা না নষ্ট হয়েছে নিজের।
ছবি তুলো না ভিডিও।
আলামিন সাহেবের হাঁসের ফার্ম, হাঁসের মিছিল,
কি কয় স্লোগানটা কি জয় বাংলা নাকি অন্য কিছু?
বাংলাদেশ মরতো।
রাস্তার মধ্যে বললাম ওনার বন্ধ হইতো না, বুঝছো?
এই যে হাঁসের ফার্ম।
রাস্তার আমাদের বই বাবু তোমরা বিরা হয়ে দিছে আসে
বম কি দুশো দিয়ে করে তো
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যেই মাছটাকে দেখতে পাচ্ছেন পানিতে ভাসতেছে, তো এই মাছটাকে কি আপনারা চিনেন? এটার নাম কি আপনারা কি বলতে পারবেন? আমাদের অঞ্চলে কি করে সুমি?
কান হোনা।
কানপোনা, কানিপোনা।
এটা
হ্যাঁ, এটা প্রায় বিলুপ্তই। এই মাছটা কেউ খায় না, তো ও বিলুপ্ত হয়ে গেছে। হ্যাঁ, এই ডুব দিছে।
এমন এক গুসা করছে অভিমান যে আমার কেউ খায় না, তো আমি এই দেশে থাকতাম।
না, মাছটা কিন্তু সুন্দর, কানপোনা কয়টা।
আমি এটাকে লাডি মাছ মনে করতাম,
তো দর্শক বন্ধুরা, আপনাদের অঞ্চলে এই মাছটাকে কি নামে ডাকে অবশ্যই জানায়েন, আর আপনারা কি নামে ডাকেন, কোন অঞ্চলে কি নামে ডাকেন এটা জানা দরকার। সাথে কিন্তু আরো আছে, ঠিকভাবে দেখা যাচ্ছে না।
পানির কালার।
আছে
কত নি বড় বড় না ছোট?
লেঙ্গুটা খালি দেখছি বড়।
বড় শোলা আছে তাইলে ফুসকুনি তো না। ছোট্ট কাকু আর আমি বাইরেছি মাছ দেখার জন্য রাত্রে। এই ক্ষেতটি তো আল্লাহ অঞ্চলে। হ্যাঁ,
বড় তেলাপটা দুইটা গাও দিছে। হ্যাঁ, দুয়াটা ফুটতেছে বলে
তেলাপিয়া,
তো হিসাবটা
তেলাপিয়া গা দিলে তো ছোট কথা না। তেলাপিয়া যে চ্যাপটা।
গাও দেওয়ানো বাবা আছে না, তেলাপটা গা দেওয়ানো ফেল দেবা কাট করে গা দেওয়ানো।
এই নয় কোন সময় লেগে গেল আল্লাহ দিয়ে দেখলাম না।
ঠিক আছে, হ্যাঁ তাহলে আর হ্যাঁ।
এই যে জালের নিচে, হ্যাঁ হ্যাঁ, এই যে লেগুডে, এই যে দেখেন অবস্থা।
হুম হুম
মাছ এই জালে লাফ দিয়ে উঠলে ওইটা খাইবো। ওই ওই এই যে উপরে উপরে উঠতেছে,
হুম
এই দূর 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 উপরে উঠতেছে নাকি? এই যে উপরে উপরে উপরে, এই যে এই ঝালটা, এই যে দেখছো, এই যে এই যে ওই যে ওই যে দৌড় দৌড় ধর, এই যে আরেকটা,
হ্যাঁ
আরেকটা আছে, এই যে আইতাছে তো আইতাছে, দেখছো মায়া। এই যে সোনার চান পিতলা ঘুঘু লাইট ধরছে, এটা নিচে একটা কোট পিটে মাছ, মাছ ডুবতেছে মনে হয়, ডুববো।
এটা কেডা রে?
এটাও মাছ খাইতে
গতু।
এই হালিতে উঠে যায় পরে খায়।
সবাই সবার ধান দেয়। ভিতরে ঢুকছে না মনে হয়।
হুন্ডে দেখতে গিয়ে হুন্ডে দেখ।
এইটা পরিষ্কার করে দেওয়া। দুবার বোয়াল মাছের কথা মনে হয় না।
হুম,
তোমার মধ্যে একটা শোল মাছের পোনা বাই গেছি
হ্যাঁ মারি আছে।
মাইর আছে না, কালকে দেখছি, কালকে সন্ধ্যা সময়।
হ্যাঁ ই হি হি কাল দেখো যে এটাই এটাই মাছ ইয়া এই যে কেন তো এটা থেকে মারছে
কি অন্ত কি আর কইম, ফোন আডিয়ে মারে লাইট তো বড় হইলো
এক করা বইরিয়ালো
বইটা দিলে। হ্যাঁ, মানুষ হলো রাক্ষসের জাতি। চ খেয়াল আগে সব
বইরিয়ালো করে
নৌকাটা লেগেছি না দিক দেয়া একেবারে দিয়ে গিজ গিজ করতে লাল শোল, অনেক বছর পরে দেখছি শোলের বাস গিজ গিজ করতে, দেখি সুন্দর লাগলো। ঢুকতেছে মাছ, ঢুকছে না, আইবো মাছ, কারণ এদিক দিয়ে তো পানি যাইতেছে না, বাসা বাসা মাছটা ঢুকবো।
ডুববো। হুম, তোর এখানে কত কিছু আমার লাগেছে।
হ্যাঁ, চিকরা মাছ এই শোল মাছ মনে হয়। চিকরা মাছ লাগার সময়টা কিন্তু
হুম।
বাইরের ভিতরে ঢুকবো। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।